এই যেটা আরেকটা ডিজাইন আপনার, এগুলোর মধ্যে কিন্তু আপনার তিন চারটা ডিজাইন হবে এই ফেব্রিক্সের মধ্যে, একেবারে ট্রেন্ডিং আইটেম আপনার। এই আইটেমগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল কোনো শপে পাবেন না, আপনি এগুলো একমাত্র আমাদের Shaadi Bazar Asma শাড়িতেই পাবেন। একেবারে ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার যদি দেখে নিতে চান আমাদের Dhanmondi hawkers market, Asma saree, Shaadi Bazar, দুইটা শোরুম আমাদের, দুইটা শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, আপনি এই চিন্তা করতে পারবেন এত কম প্রাইসে আপনার এই টাইপের শাড়িগুলো কিন্তু অনেক দোকানদার খাড্ডি বলে বিক্রি করে আট দশ হাজার টাকা, তবে আমাদের এখানে প্রাইস একদম রিজনেবল, একদম রিজনেবল আপনার এই প্রাইসের মধ্যে হয়ে যাবে। এগুলো কিন্তু আমরা পুজো উপলক্ষে একেবারে একেবারে ট্রেন্ডিং আইটেম আসছে, ইম্পোর্টেড আইটেম। আমরা কিন্তু এখানে ভালো কিছু জিনিস আপনাকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি সবসময়। আমাদের পেজগুলো ফলো করবেন। এটার কালার হবে আপনার আপনার পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব চমৎকার কালার, পাঁচটা কালারই সুন্দর, পাঁচটা কালারই খুব সুন্দর, পাঁচটা কালারই আনকমন। এগুলোর মধ্যে ডিজাইন হবে তিনটা ডিজাইন হবে, তিনটা ডিজাইনের কালার হবে চারটা পাঁচটা করে কালার দিতে পারবো আমি। যদি আপনাদের এই শাড়িগুলো ভালো লাগে অর্ডার করতে চান তাহলে আমার